গুড মর্নিং সবাইকে। তো আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা অলরেডি আমার আগের ব্লগে দেখে বুঝেই নিয়েছো যে আমি দিদির বাড়ি আছি, আর এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো যে আমার দিদির ছোট ছেলের অন্নপ্রাশনের জন্য আমি কেনাকাটা করছি। তো আজই সেই মায়ের মন্দিরে গিয়ে আমরা ওর মুখে প্রসাদ দেব। তো এই যে সকাল সকাল রেডি হয়ে আমরা চলে যাচ্ছি অটো করে দুই বোন পুজো দিতে। তো এখন আমরা শুধুমাত্র গিয়ে পুজো দিয়ে আসবো, আর পরে প্রসাদ দেওয়ার সময় আমরা কুট্টিকে নিয়ে যাব। আর আর এই যে পৌঁছে গেলাম দু মিনিটের মধ্যেই। মন্দিরটা দিদির বাড়ির একদম কাছেই আছে। তো মন্দিরের বাইরেটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউড না, এই যে ভেতরের কিছু ভিডিও আমি করতে পারিনি। তো এখানে একে একে দিদি আমি দুইজনই প্রদীপ দিলাম, মোমবাতি দিলাম, ধূপকাঠি জ্বালালাম। মন্দিরটা দেখে হয়তো তোমরা অনেকে চিনতেই পেরেছো, এটা করুণাময়ী কালী মন্দির। তো ঠাকুরকে ভোগ দিয়ে পুজো দিয়ে আমরা চলে আসলাম আবার অটো করে। কিছুক্ষণ পরে যেহেতু সবাই যাবে তখন আমরা আবার যাব। বাড়িতে এসেই কুট্টি সোনাকে ঠাকুরের ফুল ছুঁয়ে দিদি সবাইকে প্রসাদ দিয়ে দিল। এরপর ওকে রেডি করে ধুতি পাঞ্জাবি পরিয়ে আবার নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ, আর এটা সুতির তো ওটা বাড়ি বসে পরিয়ে ঘরের মধ্যে ছবি তোলা যাবে, এই ঘরে খাটের উপরে, বুঝলে? এসি ছেড়ে এটা খা।
রাস্তায় যেহেতু অনেক রোদ ছিল, তো ওকে মাথায় একটা চাদর জড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছিল এখানে। আর এই যে কুট্টি সোনার ফটোশ্যুটও শুরু হয়ে গেছে মন্দিরে গিয়ে। আর এখানে কুট্টির দাদা গুলুর কাণ্ড কারখানা তোমরা দেখতেই পাচ্ছ। ওর ভাইয়ের জন্য যেই ফুলের গয়নাগুলো আনা হয়েছিল সেগুলো নিয়ে ওই খেলা শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার দাদা, মানে কুট্টির মামা, তো ওই মুখে প্রসাদ দিয়েছে কুট্টির।
আগে শুনে ফেলেই দাও তিনবার এক মায়ের কাছে
ইস,
হুম, দাও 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 দাও।
এবার একটু ঘুমটা ভেঙে গেছে। এই মামা মামা
হুম, দাও দাও, মুখে মুখে ধরো, মুখে ধরো, দাও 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 দাও। এই বিয়ান এদিকে দেখ, এই যে এদিকে এদিকে এদিকে।
তো আজকের জন্য এইটুকুই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আবার দেখাবে নতুন একটা ভ্লগে। আজকের জন্য টাটা।